100% ফায়ার প্রুফ তামার তার আজকে 55% ডিসকাউন্টে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। কি আরিফ ভাই?
100% আপনার জন্য 1% ছাড় আরো বেশি, 56%।
আরো 1% ডিসকাউন্ট।
জি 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 জি, এই দেখেন ভাই, 1.0 হলো গায়ের রেট হলো 2030, আমাদের রেট 900।
আচ্ছা, কোন তারের উপরে দেই?
1.3 গায়ের রেট হলো 2740, আমাদের রেট হলো 1250। 1.5 RM এর গায়ের রেট হলো 3400 টাকা, আমাদের রেট হলো মাত্র 1450 টাকা। লাল, কালো, হলুদ, সবুজ, গ্রিন যেইটাই নেন একই দাম, কালার জন্য রেট বাড়বে না, একটা টাকাও বাড়বে না ভাই, ঠিক আছে?
কালারের জন্য কোনো দাম বাড়বে না। আচ্ছা, এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি কিছু গ্যাং সুইচেরও কালেকশন আছে ভাই, এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট চলছে?
জি জি ভাই, হ্যাঁ, এখানে আপনার 30% থেকে শুরু করে 55% পর্যন্ত ডিসকাউন্ট আছে। হোল্ডার 65 টাকা থেকে শুরু করে 90 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
আচ্ছা, আরো কিছু তার দেখে ভিউয়ারদেরকে অরিজিনাল ফায়ার প্রুফ তামার তার
জি ভাই, জি। এরপরে হলো 2.0, এটা অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ, 100 গজ। এটার দাম হলো 3840 টাকা, আমাদের রেট মাত্র 1850 টাকা। জি, এরপরে হলো 2.5, 2.5 গায়ের রেট হলো 4800 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1950 টাকা।
1850 টাকা। ওকে,
এটা 56% প্লাস ছাড় আছে।
এগুলো নিব কিভাবে ভাই?
জি ভাই, এগুলো আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, আপনার যে কোনো কুরিয়ার সার্ভিস যেটাই সুবিধা হয়। হ্যাঁ, আপনি যদি বলেন যে ভাই আপনাকে আমি চিনি না জানি না কেন সবগুলো টাকা আগে দেবো, আপনি দিতে হবে না। আপনি 20,000 টাকার মাল নেবেন, 2,000 টাকা অগ্রিম দিবেন, 18,000 টাকা আপনি ওখান থেকে দিয়া মাল দেখে বুঝে টাকা দিয়ে নিয়ে যাবেন।
ওকে, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা মোড়ল ইলেকট্রিকে চলে আসতে পারেন।